নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আমার আপনাদের সকলকে স্বাগত। এই নতুন ভিডিওটা আজকে অর্থাৎ বিশ্বকর্মা পুজোর আগের দিন করেছি। এটা হলো সোদপুর, আর সোদপুরের ঘোলাতে আমরা চলেছি ঠাকুর কেনার উদ্দেশ্যে। আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই জন্য সেই পুজোর জন্য ঠাকুর কিনতে আমি, মা, বাবা আর ঋদ্ধি এই চারজনে মিলে চলছিলাম। ঘোলাতে যেহেতু এখানে ঠাকুরটা বেশ ভালো পাওয়া যায়, সেই জন্য আমি বাবা মা ঠিক করলাম যে গত বছরের মতো এবছরও ঘোলার থেকেই ঠাকুরটা কিনবো। কারণ আমাদের বাড়ির আশেপাশে বাজার বলতে সোদপুর বাজার আছে, এইচবি টাউন আছে, আবার ঘোলাও আছে। তো ঘোলাটাও খুব একটা বেশি দূর নয় বলে সেই জন্য আমরা চললাম ঘোলাতেই এই ঠাকুর কিনতে। এই ঘোলাতে এসে দেখছি যে দোকানগুলো কি সুন্দর সাজো সাজো একটা রব দোকানে দোকানে প্রচুর ঠাকুরও উঠেছে। এই যে বিশ্বকর্মা পুজো আসা মানেই কিন্তু পুজো আমাদের অনেকটাই এসে গেল। এইখানে আমি আর মা হাঁটছি এবং রাস্তার পাশে পাশে দেখছি কত ঠাকুর এনে রেখেছে। আবার এখানে দশকর্মার দোকানও বসছে। মা বলছে এখান থেকে দশকর্মা কিছু কিনবে। দশকর্মার দোকানও এখানে অস্থায়ী দোকান, কিন্তু এখানে বসেছে। তো মা আগে আগে যাচ্ছে, পিছনে পিছনে আমি। তো ঠাকুর তখনও কেনা হয়নি, তো এবারে কিনবো, তো সেই জন্যই ঠাকুরগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এইখানে ফুলের মালা নিয়ে বসছে মাসিরা। এখানে নানান জায়গা থেকে, বেশ গ্রামগঞ্জ থেকেও মনে হয় মানুষ আসেন এখানে কিছু ব্যবসা করার জন্য। কোনো পুজো মানেই হচ্ছে একটা ব্যবসা। এইখানে যারা আসেন ফুল ফল সবজি নিয়ে, বছরের অন্য সময় অনেককেই দেখা যায় না এখানে, কিন্তু কোনো পুজো হলে তখন নানান জায়গা থেকে নানান রকম ফল শাক সবজি নিয়ে দোকানিরা দোকান বসিয়ে দেয়। এগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। যদিও ফুটপাতটা একটু এর জন্য আটকে যায়, আমাদের সাধারণ মানুষ যারা চলাচল করি তাদের হয়তো একটু অসুবিধা হয়, কিন্তু ওনারাও তো ব্যবসা করেন, এটাও তো দেখতে হবে। তো যাই হোক, রাস্তার ধারে ধারে এত সুন্দর ফ্রেশ জিনিসপত্র নিয়ে এই ঘোলার বাজারে বসে থাকে।
সেইগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। এখন তো রাস্তাটা তাও অনেকটা চওড়া হয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন রাস্তাটা ছিল, কিন্তু এতটা ঠিক চওড়াও ছিল না, কিন্তু এখন রাস্তাটাও বেশ চওড়া হয়েছে আর প্রচুর গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে। যেহেতু কল্যাণী হাইরোডটা ধরার রাস্তাটা হচ্ছে এটা, এটা হচ্ছে বারাসাত সোদপুর বারাসাত রোড। এই রাস্তা দিয়ে সোজা যে গাড়িগুলো যাচ্ছে সেইগুলোই যাচ্ছে গিয়ে কল্যাণী হাইরোড ধরতে পারবে। অনেকে আবার কল্যাণী যারা যাচ্ছে তারা কল্যাণীও যেতে পারবেন এই রাস্তা ধরে। তো এইখানেও কি সুন্দর দুটো বড় বড় বিশ্বকর্মা ঠাকুর রয়েছে, আর সেই বিশ্বকর্মা ঠাকুরগুলো দেখতেও দারুণ লাগছে। আমরা ওইদিকের একটা দোকান থেকে বিশ্বকর্মা ঠাকুর কিনেছি। আর এটা হচ্ছে ঘোলাতে একটা কালী মন্দির আছে, তো সেটা হচ্ছে সেই কালী মন্দিরটা। কিছুক্ষণ আগেও সেটা বন্ধ ছিল, এখন হঠাৎ খুলেছিল। আর এখানে আমাদের ঠাকুর কেনা হয়ে গেছে। ঠাকুর কিনে ঠাকুরকে আমার মা কোলে করে বসিয়ে নিয়ে আসছে। প্রতি বছরই মা এরকম ঠাকুর কিনে কোলে করে বসিয়ে আসে, আর বাবা গাড়ি চালাচ্ছে আর ঋদ্ধি বসে আছে পাশে। চণ্ডীতলা আমরা ক্রস করে গেলাম, এইবার সামনে আসছে তীর্থভারতী। তো এই করে করেই আমরা সোদপুর অমরাবতীতে পৌঁছে যাব। আর আগামীকালের বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি আমরা এগিয়ে নিয়ে চলবো। সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করো আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু কেউ ভুলো না। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। আগামীকাল বিশ্বকর্মা পুজো, সকলে হৈ হৈ করে কাটিও। ধন্যবাদ।